শুধু ফাতেমা নয়, এবার সোনার হরিণ হাতে পেয়ে গেল ফাতেমার ছেলেমেয়েরাও। জাদুকরী প্রদীপের ছোঁয়ায় রাতারাতি ঘুরে গেছে ফাতেমার পরিবারের ভাগ্যের চাকা। যেই ফাতেমা একদিন নিঃস্ব হয়ে নিজের সংসার ছেড়েছিলেন, আজ তার পায়ের নিচে কোটি টাকার জমিন আর সন্তানদের জন্য অপেক্ষা করছে রাজকীয় এক ভবিষ্যৎ। খালেদা জিয়ার মৃত্যুর পর সবাই যখন ভেবেছিল ফাতেমা হয়তো এবার পথে বসবেন, ঠিক তখনই তারেক রহমান দেখালেন আসল চমক। ফাতেমাকে বানালেন জাইমা রহমানের ছায়াসঙ্গী, আর তার সন্তানদের দিচ্ছেন এমন এক রাজকীয় জীবন যা অনেক মন্ত্রী এমপির সন্তানদেরও স্বপ্নের অতীত। ভাগ্যের চাকা বোধহয় একেই বলে। আলাদিনের চেরাগ হাতে পাওয়ার গল্প আমরা রূপকথায় শুনেছি, কিন্তু বাস্তবে এমন ঘটনা খুব একটা দেখা যায় না। ভোলা জেলার সাধারণ এক গ্রাম থেকে উঠে আসা ফাতেমা আজ ক্ষমতার কেন্দ্রবিন্দুর সবচেয়ে কাছের মানুষে পরিণত হয়েছেন। যেই ফাতেমা এতদিন ছিলেন বেগম খালেদা জিয়ার ছায়া, আজ তিনি জাইমা রহমানের ছায়াসঙ্গী। এর চেয়ে বড় চমক আর কি হতে পারে? খালেদা জিয়ার মৃত্যুর পর যখন পুরো দেশ শোকে মুহীয়মান, তখন জিয়া পরিবার ভুলেনি তাদের দুর্দিনের এই কাণ্ডারিকে। লন্ডন থেকে সপরিবারে দেশে ফিরে তারেক রহমান প্রথমেই যে কাজগুলো করেছেন তার মধ্যে অন্যতম হল ফাতেমার ভবিষ্যৎ নিশ্চিত করা। মায়ের অবর্তমানে ফাতেমা যেন কোনোভাবেই অসহায় বোধ না করেন, সেজন্য তারেক রহমান তাকে নিজের বোনের মর্যাদা দিয়েছেন। শোনা যাচ্ছে, ঢাকার বুকে এক কোটি টাকার প্লট দেওয়া হচ্ছে ফাতেমাকে। সাধারণ মানুষের জন্য যা সারা জীবনের স্বপ্ন, ফাতেমার জন্য তা এখন হাতের মুঠোয়। তবে শুধু জমি বা টাকাই নয়, ফাতেমার জন্য সবচেয়ে বড় পুরস্কার হল জাইমা রহমানের পিএস বা ব্যক্তিগত সহকারী হিসেবে নিয়োগ পাওয়া। এটি কেবল একটি চাকরি নয়, বরং এটি হল ক্ষমতার বৃত্তে নিজের অবস্থান পাকা করা। জাইমা রহমান হলেন জিয়া পরিবারের ভবিষ্যৎ কাণ্ডারি। তার ব্যক্তিগত সহকারী হওয়া মানে হল আগামী দিনের রাজনীতির অনেক গোপন এবং গুরুত্বপূর্ণ বিষয়ের সাক্ষী হওয়া। অনেকেই মনে করছেন ফাতেমার এই অবস্থান অনেক বড় বড় রাজনৈতিক নেতার চেয়েও শক্তিশালী, কারণ জাইমা রহমানের বিশ্বাসভাজন হওয়া মানেই পুরো দলের কাছে এক বিশেষ গুরুত্ব পাওয়া। তারেক রহমান ও জাইমা রহমান বর্তমানে বাংলাদেশে অবস্থান করছেন। তারা খুব কাছ থেকে দেখেছেন ফাতেমার ত্যাগ। তাই তারা সিদ্ধান্ত নিয়েছেন ফাতেমার সন্তানদের দায়িত্ব আর ফাতেমার একার কাঁধে থাকবে না। এই দায়িত্ব এখন জিয়া পরিবারের। ফাতেমার ছেলে রিফাত এবং মেয়ে রিয়াকে নিয়ে আর ভাবতে হবে না। তাদের পড়াশোনা থেকে শুরু করে কেরিয়ার গড়ার পুরো দায়িত্ব নিয়েছেন তারেক রহমান। ফাতেমার পরিবার এতদিন যে আর্থিক অনিশ্চয়তায় ছিল তা এক নিমিষেই দূর হয়ে গেছে। রাজকপাল খুলে গেছে ফাতেমার পুরো বংশের। চলুন জেনে নেওয়া যাক ফাতেমার পরিবারের চমকপ্রদ সব তথ্য।
ভোলার সদর উপজেলার কাজিয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের সামাদার গ্রামে ফাতেমার বাড়ি। অত্যন্ত সাধারণ এক পরিবারে তার জন্ম। চার বোন ও এক ভাইয়ের মধ্যে ফাতেমা সবার বড়। পরিবারের বড় সন্তান হিসেবে ছোটবেলা থেকেই তার কাঁধে ছিল দায়িত্বের বোঝা। তার অন্য দুই বোন জোহরা বেগম ও নূরজাহান বেগমের বিয়ে হয়ে গেছে। একমাত্র ছোট ভাই রুবেল স্থানীয় পরানগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়াশোনা করছে। ফাতেমার নিজের মেয়ে জাকিয়া আক্তার রিয়া এইচএসসি পাশ করে ঢাকায় বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি নিচ্ছেন, আর ছেলে রিফাত স্থানীয় টোপগি মাধ্যমিক বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়াশোনা করছে। এতদিন এই পুরো পরিবারের খরচ একাই চালাতেন ফাতেমা। পরিবারের অন্য কারো সহযোগিতা ছাড়াই তিনি সন্তানদের মানুষ করার সংগ্রাম করে গেছেন। কিন্তু এখন আর তাকে একা লড়তে হবে না। জিয়া পরিবার ঘোষণা দিয়েছে, ফাতেমার সন্তানদের পড়াশোনা শেষ হলে তাদের জন্য অপেক্ষা করছে উচ্চপদস্থ চাকরি। ফাতেমার মেয়ে রিয়া হয়তো ভাবতেও পারেননি তার জীবনটা এভাবে বদলে যাবে। ঢাকায় উচ্চশিক্ষা গ্রহণ শেষে তার জন্য অপেক্ষা করছে উজ্জ্বল ভবিষ্যৎ। শোনা গেছে, রিয়ার বিয়ের ভারও তারেক রহমান তার কাঁধে নিয়েছেন। ছেলে রিফাতও এখন নিশ্চিন্তে পড়াশোনা করতে পারবে। মামা হিসেবে তারেক রহমান তাদের মাথার ওপর ছাদ হয়ে দাঁড়িয়েছেন। এটা যেন মেঘ না চাইতে বৃষ্টির মতো এক ঘটনা। কিন্তু এই প্রাপ্তি একদিনে আসেনি। এর পেছনে রয়েছে দীর্ঘ ষোলো বছরের এক কঠিন ত্যাগের ইতিহাস। ফাতেমা বেগম নিজের জীবন যৌবন সব তুচ্ছ করে পড়েছিলেন খালেদা জিয়ার দুয়ারে। নিজের স্বামী মৃত্যুর পর সন্তানদের মায়া ত্যাগ করে তিনি বেগম জিয়ার সেবা করেছেন। গত ষোলো বছর ধরে তিনি খালেদা জিয়ার সাথে ছায়ার মতো লেগেছিলেন। যখনই খালেদা জিয়ার ওপর কোনো বিপদ আসে, ফাতেমা ঢাল হয়ে সামনে দাঁড়িয়েছেন। সবচেয়ে বড় পরীক্ষার সময় ছিল যখন খালেদা জিয়াকে কারাগারে নেওয়া হয়। আদালতের অনুমতি নিয়ে ফাতেমা বেগম স্বেচ্ছায় কারাবরণ করেন। ভাবা যায়, একজন মানুষ অন্যের সেবার জন্য নিজের স্বাধীনতা বিসর্জন দিয়ে জেলখানায় বন্দি জীবন বেছে নিচ্ছেন। দীর্ঘ পঁচিশ মাস তিনি খালেদা জিয়ার সাথে কারাগারে ছিলেন। জেলখানার সেই অন্ধকার প্রকোষ্ঠে নিজের আরাম আয়েশ বিসর্জন দিয়ে তিনি এক অনন্য নজির গড়েছেন। আত্মীয় স্বজনরা যেখানে বিপদের সময় মুখ ফিরিয়ে নেয়, সেখানে ফাতেমা ছিলেন অবিচল। জেলখানার কষ্টের দিনগুলোতে খালেদা জিয়ার একমাত্র সাথী ছিলেন এই ফাতেমা। নিজের পরিবার তখন কি খাচ্ছে বা কেমন আছে সেই খবর নেওয়ার সুযোগও তার ছিল না। তার ধ্যান জ্ঞান ছিল শুধুই ম্যাডাম। এরপর এলো করোনা মহামারীর সেই ভয়াবহ সময়। দু হাজার একুশ সালে যখন পুরো বিশ্ব করোনায় কাঁপছে, তখন খালেদা জিয়াও আক্রান্ত হন এই মরণ ব্যাধিতে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দীর্ঘ তিপ্পান্ন দিন চিকিৎসাধীন ছিলেন তিনি। সংক্রমণের ভয়ে যখন আপনজনরাও দূরে থাকে, তখন ফাতেমা জীবনের ঝুঁকি নিয়ে হাসপাতালে দিন রাত খালেদা জিয়ার সেবা করেছেন। নিজের জীবনের মায়া তিনি করেননি। তার কাছে নিজের জীবনের চেয়ে ম্যাডামের জীবন ছিল অনেক বেশি মূল্যবান।
লন্ডন সফরের সময়ও তিনি খালেদা জিয়ার সাথেই ছিলেন। অর্থাৎ দেশে কিংবা বিদেশে, সুখে কিংবা দুঃখে ফাতেমা ছিলেন খালেদা জিয়ার অবিচ্ছেদ্য অংশ। আজকের এই ঘটনা প্রমাণ করে যে সততা ও ত্যাগের পুরস্কার এই দুনিয়াতেই পাওয়া যায়। ফাতেমা যদি সেদিন লোভে পড়ে বা ভয়ে খালেদা জিয়াকে ছেড়ে চলে যেতেন, তাহলে আজ তিনি হারিয়ে যেতেন হাজারো মানুষের ভিড়ে। তার সন্তানদের ভবিষ্যৎ হতো অনিশ্চিত। কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। তিনি বিশ্বাস রেখেছিলেন জিয়া পরিবারের ওপর। সেই বিশ্বাসের মর্যাদা আজ তিনি পেলেন। তারেক রহমান প্রমাণ করলেন যে তারা তাদের দুঃসময়ের বন্ধুদের ভোলেন না। অনেকেই রাজনীতিতে ব্যবহার হয়ে ছুঁড়ে ফেলা টিস্যুর মতো হারিয়ে যায়, কিন্তু জিয়া পরিবার দেখাল তারা তাদের কর্মীদের পরিবারের সদস্য মনে করে। ফাতেমার ছেলেমেয়েরা আজ যে সুযোগ পাচ্ছে তা অনেক বড় বড় নেতার সন্তানদের জন্য ঈর্ষার বিষয়। কোটি টাকার প্লট আর ক্ষমতার কাছাকাছি থাকার সুযোগ ফাতেমাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। গ্রামের মানুষ আজ ফাতেমাকে নিয়ে গর্ব করে। যেই মেয়েটা একদিন কাজের সন্ধানে ঢাকায় পাড়ি জমিয়েছিল, আজ সে দেশের অন্যতম আলোচিত চরিত্র। সামাদার গ্রামের মানুষ অবাক হয়ে দেখছে কিভাবে তাদের গ্রামের মেয়েটি ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছে। ফাতেমার ভাই রুবেল বা ছেলে রিফাত এখন আর সাধারণ দশটা ছেলের মতো নয়। তাদের পরিচয় এখন ভিন্ন। তারা এখন জিয়া পরিবারের ঘনিষ্ঠজন। ফাতেমার এই গল্প আমাদের শেখায় যে সেবাই ধর্ম আর প্রতিদানই কর্ম। তিনি কেবল সেবা করে গেছেন, কোনো প্রতিদান চাননি। আর আজ প্রতিদান তাকে খুঁজে নিয়েছে। খালেদা জিয়ার মৃত্যুর পর তারেক রহমান ও জাইমা রহমান বাংলাদেশে এসে যেভাবে ফাতেমাকে বুকে টেনে নিলেন, তা এক আবেগভর মুহূর্তের সৃষ্টি করেছে। জাইমা রহমান তার দাদির ছায়াসঙ্গীকে নিজের করে নিলেন। তিনি জানেন এই ফাতেমা তার দাদির জন্য কতটা ত্যাগ স্বীকার করেছেন। তাই দাদির ঋণ শোধ করতে নাতনি জাইমা এখন ফাতেমার দায়িত্ব নিলেন। ভবিষ্যতে ফাতেমা হয়তো জাইমা রহমানের সাথে রাজনীতির মাঠেও দেখা যেতে পারেন। একজন বিশ্বস্ত পিএস হিসেবে তিনি জাইমা রহমানকে নানাভাবে সহায়তা করবেন, কারণ অভিজ্ঞতার ঝুলি তার অনেক সমৃদ্ধ। তিনি দেখেছেন কিভাবে খালেদা জিয়া দেশ চালিয়েছেন, আবার দেখেছেন কিভাবে তিনি স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন। এই অভিজ্ঞতা জাইমা রহমানের পথচলায় সহায়ক হবে। পরিশেষে বলা যায়, ফাতেমা বেগমের জীবন থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তিনি ধৈর্য ও ত্যাগের যে পরীক্ষা দিয়েছেন, তার ফল তিনি আজ সুদে আসলে পাচ্ছেন। সোনার হরিণ আজ তার হাতের মুঠোয়। আলাদিনের চেরাগের মতোই বদলে গেছে তার ও তার পরিবারের জীবন। ফাতেমা প্রমাণ করলেন, ধৈর্য ধরলে আল্লাহ উত্তম প্রতিদান দেন। জিয়া পরিবারও প্রমাণ করল তারা অকৃতজ্ঞ নয়। এই ঘটনা বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। যেখানে ক্ষমতার পালাবদলে মানুষ গিরগিটির মতো রং বদলায়, সেখানে ফাতেমা ছিলেন এক অটল পাহাড়। আর সেই পাহাড় সমত্যাগের ফসল আজ তার ঘরে। ইতিহাসের পাতায় ফাতেমার নাম লেখা থাকবে এক বিশ্বস্ততার প্রতীক হিসেবে।